আপনি যদি four wheel drive করতে না জানেন তাহলে ভালো ব্র্যান্ডের যে দামি গাড়িগুলো রয়েছে এগুলো চালাতে গেলে আপনার বিভিন্ন সমস্যা হবে। এমনকি আপনি যখন ভালো ড্রাইভিং জবের জন্য অ্যাপ্লাই করবেন, ওইখানে যদি আপনি four wheel drive করতে না জানেন সেক্ষেত্রে আপনার ড্রাইভিং জবটা না হতে পারে। সো আপনি কীভাবে four wheel drive করবেন সেই বিষয় নিয়ে আজকে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমাদের জানতে হবে four wheel drive কী। four wheel drive হচ্ছে আপনি যখন গাড়ি চালাবেন ওই সময় আপনার গাড়ির ইঞ্জিন, আপনার গাড়ির যে চারটি চাকা রয়েছে সব চাকায় ইঞ্জিনে ঘুরাবে। সাধারণত তিন ধরনের গাড়ি রয়েছে, একটা হচ্ছে front two wheel drive. Front two wheel drive মানে হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিন আপনার গাড়ির সামনে যে দুটি চাকা রয়েছে ওই চাকাগুলো ঘুরাবে। এরপর দুই নম্বর হচ্ছে rear two wheel drive. Rear two wheel drive মানে হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিন আপনার গাড়ির পেছনে যে দুটি চাকা রয়েছে ওই চাকাগুলো ঘুরাবে। এবং তিন নম্বর হচ্ছে four wheel drive. আপনি যখন four wheel ড্রাইভের গাড়িগুলো চালাবেন তখন আপনার গাড়ির ইঞ্জিন সামনের দুটি চাকা এবং পেছনের দুটি চাকা আপনার গাড়ির চারটি চাকায় ইঞ্জিনে ঘুরাবে। এটাকে বলা হয় four wheel drive. এই four wheel drive automatic gear গাড়িতেও থাকে এবং ManualGear গাড়িতেও থাকে। প্রথমে জানবো অটোমেটিক গিয়ার গাড়িতে আপনি কীভাবে four wheel drive করবেন। এই গাড়িটা হচ্ছে টয়োটা ফরচুনার এবং এটার মডেল হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন। এই ধরনের অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলোতে four wheel drive থাকে, আবার ঠিক সেম ব্র্যান্ডের অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলোতে four wheel ড্রাইভের অপশান থাকে না। যেহেতু এই গাড়িতে four wheel ড্রাইভের অপশন রয়েছে, আপনি কীভাবে four wheel drive করবেন এবং এটি হচ্ছে অটোমেটিক গিয়ারের গাড়ি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে এস টু, একটা হচ্ছে এস ফোর এবং একটা হচ্ছে এল ফোর। এস টু মানে কি? এস টু মানে হচ্ছে high speed two wheel drive. তার মানে আপনি যখন এস টুতে রেখে গাড়ি চালাবেন তখন আপনার গাড়ির ইঞ্জিন শুধুমাত্র পিছনের চাকাগুলো ঘোরাবে, পিছনের যে দুটি চাকা রয়েছে ওই চাকাগুলো ঘোরাবে, পিছনের চাকাগুলোর গতির কারণে সামনের চাকাগুলো ঘুরবে। এরপর রয়েছে এস ফোর। এস ফোর মানে হচ্ছে high speed four wheel drive. আপনি যখন এই ছোটো গিয়ারটি এস ফোরে রাখবেন তখন আপনার গাড়ির ইঞ্জিন আপনার গাড়ির সব চাকায় ঘোরাবে। এরপর রয়েছে এল ফোর। এল ফোর মানে হচ্ছে low speed four wheel drive. S four এবং এল ফোর এই দুটার মধ্যে পার্থক্য কী? দুটাই হচ্ছে four wheel drive. সেটা হচ্ছে আপনি যখন এস ফোরে রেখে গাড়ি চালাবেন তখন আপনি চাইলে হাই স্পিডে গাড়ি চালাতে পারবেন, আর আপনি যখন এল ফোরে রেখে গাড়ি চালাবেন তখন আপনি হাই স্পিডে গাড়ি চালাতে পারবেন না। এল ফোরটা হচ্ছে low speed four wheel drive, তার মানে এটা হচ্ছে ফার্স্ট গিয়ার। আপনারা জানেন গাড়িতে যে গিয়ার রয়েছে গিয়ারের ফার্স্ট গিয়ারে অনেক বেশি শক্তি থাকে। আমরা যখন কোনো উঁচু জায়গা ক্রস করি কিংবা আমাদের গাড়ি যখন অনেক বেশি শক্তির প্রয়োজন হয় তখন আমরা ফার্স্ট গিয়ার শিফট করি। এল ফোরটা হচ্ছে ফার্স্ট গিয়ার। আপনার গাড়িতে যখন অতিরিক্ত শক্তি প্রয়োজন হবে তখন আপনি এল ফোরে গিয়ার শিফট করতে পারেন। এরপর হচ্ছে এস ফোর বা high speed four wheel drive. আপনি কোন সময় high speed four wheel drive করবেন সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় একটু একটু বৃষ্টির কারণে রাস্তা স্লিপারি হয়ে যায়, ওই সময় চাইলে আপনি high speed four wheel drive করতে পারেন। অথবা অনেক মরুভূমিতেও হাই স্পিডে গাড়ি চালানো যায়, আপনি চাইলে মরুভূমিতেও high speed four wheel drive করতে পারেন। এরপর হচ্ছে এস টু বা high speed two wheel drive. আপনি কোন সময় টু হুইল ড্রাইভ করবেন সেটা হচ্ছে আপনি যখন ভালো রাস্তায় গাড়ি চালাবেন যেখানে রাস্তা ভালো থাকবে, আপনার গাড়ির অতিরিক্ত শক্তি প্রয়োজন হবে না, এ ধরনের রাস্তায় আপনি সবসময় টু হুইল ড্রাইভ করবেন। এখন আসল কথা হচ্ছে আপনি কীভাবে ফোর হুইল ড্রাইভের যে গিয়ার রয়েছে এই গিয়ারগুলো শিফট করবেন। সেটা হচ্ছে আপনি যখন এস টুতে রেখে গাড়ি চালাবেন ওই সময় আপনাকে কিছু করতে হবে না। আমরা জানি আমরা যখন অটোমেটিক গিয়ারের গাড়িগুলো চালাই তখন গিয়ার লিভার ডিতে রেখে চালাতে হয়। যখন ফোর হুইল ড্রাইভের গিয়ারটি এস টুতে থাকবে তখন আপনি গিয়ার লিভার ডিতে রেখে গাড়ি চালাতে পারবেন। আর আপনি যখন এস টু থেকে এস ফোরে গিয়ার শিফট করবেন তখন প্রথমে আপনার গাড়িটি নিউট্রাল করবেন। নিউট্রাল করার পর এস টু থেকে এস ফোরে ফোর হুইল ড্রাইভের গিয়ার শিফট করবেন। এরপর আপনি গিয়ার লিভার ডিতে শিফট করবেন। ডিতে শিফট করার পর আপনি স্বাভাবিকভাবে অটোমেটিক গিয়ার গাড়ি যেভাবে চালায় ওভাবে খুব সহজে চালাতে পারবেন। এরপর আপনি যখন এস ফোর থেকে এল ফোরে গিয়ার শিফট করবেন প্রথমে আপনার গাড়িটি নিউট্রাল করবেন এবং এই গাড়িতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুশ লেখা আছে। আপনি যখন গাড়ি নিউট্রাল করবেন, নিউট্রাল করার পর যখন আপনি এস ফোর থেকে এল ফোরে শিফট করবেন তখন এই গিয়ারটি নিচের দিকে একটা চাপ দিতে হবে, চেপে ধরে আপনাকে এল ফোরে গিয়ার শিফট করতে হবে। এরপর আবার আপনি গিয়ার লিভার ডিতে শিফট করে আপনি খুব সহজে এল ফোরে গাড়ি চালাতে পারবেন। আপনি এল ফোরটা তখন ইউজ করবেন যখন আপনার গাড়ি কোথাও আটকে যাবে, কাদামাটিতে, বালিতে, কিংবা আপনি যখন বেশি উঁচু জায়গা ক্রস করবেন অথবা অন্য একটা গাড়িকে আপনি টেনে তুলবেন, ওই সময় চাইলে আপনি এল ফোরে রেখে গাড়ি চালাতে পারবেন, কারণ এল ফোরে অনেক বেশি শক্তি থাকে। আবার অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলোতে গিয়ার লিভারের পাশে ছোটো আরেকটি ফোর হুইল ড্রাইভের গিয়ার থাকে, ওই ধরনের গাড়িগুলোতে কীভাবে ফোর হুইল ড্রাইভ করবেন, ওই ধরনের গাড়ি তো এই গাড়ির নিয়মে খুব সহজে ফোর হুইল ড্রাইভ করতে পারবেন, কারণ ওই গিয়ারও লেখা থাকবে S two, S four, L four, একই নিয়ম, একই নিয়মে আপনি ওই গাড়িতেও ফোর হুইল ড্রাইভ করতে পারবেন। ম্যানুয়াল গাড়িতে কীভাবে ফোর হুইল ড্রাইভ করবেন? ম্যানুয়াল গাড়িতে ফোর হুইল ড্রাইভ করার নিয়ম প্রায় সেম অটোমেটিক গিয়ার গাড়ির মতো। আপনি যখন ম্যানুয়াল গাড়িতে এস টু থেকে এস ফোরে গিয়ার শিফট করবেন, প্রথমে গাড়িটি নিউট্রাল করবেন, এরপরে আপনি এস ফোরে গিয়ার শিফট করে আপনার মতো করে ম্যানুয়াল গিয়ার শিফট করতে পারেন, first gear, second gear, third gear, fourth gear. শুধুমাত্র এল ফোরে আমরা যখন গাড়ি চালাই তখন আপনি প্রথমে ম্যানুয়াল গাড়িটি নিউট্রাল করবেন, এরপরে গিয়ার এল ফোরে শিফট করবেন, ওই সময় আপনার গাড়ির ম্যানুয়াল গাড়িটি ফার্স্ট গিয়ার শিফট করবেন। আপনি এল ফোরে শুধুমাত্র ফার্স্ট গিয়ার রেখে গাড়ি চালাতে পারবেন। আপনি যে গাড়ি চালাচ্ছেন ওই গাড়িতে ফোর হুইল ড্রাইভ আছে কিনা সেটা কীভাবে বুঝবেন? সেটা হচ্ছে গিয়ার লেভারের পাশে যদি ছোটো আরেকটি গিয়ার লেভার থাকে অথবা S two, S four, L four এই ধরনের গিয়ারের কোনো একটি লেখা থাকে তাহলে বুঝতে পারবেন আপনার গাড়িতে ফোর হুইল ড্রাইভ রয়েছে। যদি আপনার গাড়িতে এই অপশনগুলো না থাকে তাহলে বুঝতে পারবেন আপনার গাড়িতে ফোর হুইল ড্রাইভ নেই। এবং অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলোতে শুধুমাত্র আপনি ফোর হুইল ড্রাইভ করতে পারবেন, ওখানে এস টু বা টু হুইল ড্রাইভের কোনো অপশনে থাকে না। এই গাড়িটা হচ্ছে টয়োটা প্রাডো। এই গাড়িতে ফোর হুইল ড্রাইভের অপশন রয়েছে এবং এখানে ফোর হুইল ড্রাইভের যে গিয়ার রয়েছে এই গিয়ারের দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে এস ফোর আর একটা হচ্ছে এল ফোর। এখানে এস টু কোনো অপশনে নেই, তার মানে এই গাড়িতে টু হুইল ড্রাইভের কোনো অপশনে নেই। আপনি যখন এই গাড়িটি চালাবেন আপনি চাইলে এস ফোরে রেখে high range four wheel drive করতে পারেন অথবা low range four wheel drive করতে পারেন। এই ধরনের অনেকগুলো গাড়ি রয়েছে যে গাড়িগুলোতে টু হুইল ড্রাইভের কোনো অপশনে থাকে না।